এই ধরনের নরম এবং সফট পরোটা যদি তোমরা বাড়িতেই বানাতে চাও তাহলে চলো রেসিপিটা দেখে নাও। রেসিপিটা তোমাদের জন্যে অবশ্যই এরকম নরম এবং সফট হবে। তো চলো প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দাতে লবণ আর সামান্য সাদা তেল দিয়ে নিয়েছি। এটাকে নিয়ে ভালো করে আমি মেখে নেব। তো এরপর দেখো সিদ্ধ করব আলুগুলো, তাই আলু কেটে নিয়েছি। তো এরপর আলুগুলো কেটে নিয়ে আমি আলুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আলুগুলো সিদ্ধ বসিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে ভালো করে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর দেখো কড়াইতে আমি তেল দিলাম, আমি সর্ষের তেল ইউজ করছি এখানে। তো এখানে কড়াইতে তেল দিয়ে তারপরে দেখো আমি এবার আলুগুলোকে দিয়ে দেব। তেলের ওপরেই শুধু, আর কোনো রকম ফোড়ন না দিয়েই আমি আলুগুলোকে দেব। তো দেখো আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো মতো আমি এবার কড়াতে নাড়াচাড়া করে নেব। আলুগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একদম যাতে কোনো দানা দানা ভাব না থাকে, তার জন্য আমি ভালো করে আমি সিদ্ধও করে নিয়েছি। এবার কড়াতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেব লবণ। লবণ দেব পরিমাণ মতো আমি দিয়ে নিচ্ছি এখানে। লবণ দেওয়ার পর আমি এখানে দেব একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। তো ঝালের জন্যে আমি লঙ্কার গুঁড়োটা এখানে বেছে নিয়েছি। তো এরপর দেখো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে আরেকটা সিক্রেট মশলা দেব। তো সেই সিক্রেট মশলাটা হলো দেখো এটা। তো এটা হলো জিরে লঙ্কা শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করা। এই গুঁড়ো করাটা আমার বাড়িতে অবশ্যই থাকে, এটা আমি অনেক রান্নাতেই ইউজ করি। তো এরপর দেখো এটাকে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারই হচ্ছে মেন জিনিসটা দেওয়ার। এরপর আমি এখানে মেথি দেব, কাসুরি মেথি দেব। তো এই মেথি পরোটাটা অবশ্যই খেতে খুব অসাধারণ লাগে। আর তোমরা এখানে চাইলে অবশ্যই কিন্তু পেঁয়াজ অ্যাড করতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকমের পেঁয়াজ অ্যাড করিনি। তো এখানে দেখো তারপরে আমার দেখো কড়াতে একদম লেগে যায়নি, পুরো কড়া থেকে উঠে যাচ্ছে। এই অবস্থায় আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম কোনো রকম দানা দানা ভাব নেই। এরপর ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এই ময়দাটা দেখো রেস্টে রেখে দিয়ে কতটা সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে ময়দাটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপর দেখো এ থেকে আমি লেচি কেটে নেব। তো এরপর এ থেকে লেচি কেটে নিয়ে ভালো করে আমি পুর ভরে নিচ্ছি। আলুর যে পুরটা বানালাম, এই আলুর পুরটা ভালো করে আমি ময়দাতে ভরে নিচ্ছি। দেখো যেরম করে ভরছি সেরম করেই তোমরা ভরতে চেষ্টা করবে, তাহলে একটুও আলুটা বেরিয়ে যাবে না। তো দেখো এইভাবে আমি ভরে নিয়েছি। আর একটাও তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো আর একটা ডো করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আর একটা এখান থেকে নিয়ে আমি এখানে পুর ভরে নিচ্ছি। তো এইভাবে তোমরা রান্নাটা করবে, অবশ্যই টেস্টি এবং সুস্বাদু হবে। আর এর সাথে কোনো তরকারি পাতি কোনো কিচ্ছু লাগে না, শুধু সস এইসবের সাথে খাওয়া হয়ে যায়। তো দেখো আমি এগুলো করে নিয়েছি, এখানে আমি আমার পরিমাণ মতো হয়ে গেছে এখানে। এরপর আমি এটাকে বেলে এরপর ভেজে নেব। তো দেখো আমি এটাকে বেলে নিচ্ছি, আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আর বেলে এবার আমি এটা কড়াইতে ভেজে নেব। তো দেখো এখানে চাটু বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর দিয়ে এপিট ওপিট দেখো ভালো করে ভেজে নিচ্ছে। আর কতটা ফুলছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে জিনিসটা দুদিক থেকে ফুলে উঠেছে, অনেকটা টেস্টি এবং সুস্বাদু হয়েছে। তো চলো দুদিক ভালো করে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নিলাম। এরপরই দেখো আমি এখানে সার্ভ করেছি। এখানে দেখো স্যালাডের সাথে স্যালাড রেখেছি, শসা, পেঁয়াজ আর রেখেছি এখানে চাটনি। তো এই চাটনিটা একটা রেখেছি আর তার সাথে রেখেছি দু ধরনের সস, এক হলো সয়া সস আর এক হলো টমেটো সস। তো এর সাথেই মোটামুটি অনেকটা ভালোভাবে খাওয়া হয়ে যায়। এটা এতটাই খেতে ভালো হয়, তোমরাও বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবে, এইভাবে অনেকটা খেতে সুস্বাদু হবে এই মেথি পরোটাটা। তো আমার তো খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছে। তোমাদের কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চলো টাটা, বাই।